তিনটি কাজ করলে চতুর্দিক থেকে সুখবর আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দান করবেন আমরা অনেক আমল করি কিছু কিছু আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে সুখবর আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ডোনেশন করা দান করা আমরা অনেকে দান করতে চাই না কৃপণতা করি যাদের কাছে টাকা পয়সা আছে দান করতে চায় না আপনার যখন ইনকাম সুজ ভালো আপনি তখন দশ হাজার টাকা দান করতে পারছেন যখন ইনকাম সুজ ভালো না তখন কি দশ টাকা আপনি আল্লাহর জন্য খরচ করেন আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন চার নাম্বার করা ছয় নাম্বার পৃষ্ঠার এক নাম্বার লাইন সোরা একশ তো বত্রিশ তেত্রিশ নাম্বার আল্লাহ গুলোতে রব্বুল আলমিন মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য বলেছেন তার ভিতরে এক নাম্বার বৈশিষ্ট্য বলেছেন আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা যারা সুখে দুখে আল্লাহর জন্য খরচ করে সুতরাং আপনি যখন পারেন সুখে দুখে আল্লাহর জন্য যতটুকু পারেন দান করবেন দান করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন আস-সাদাকাতু তাদুররুল বালা ডোনেশন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট দান বিপদাপদ থেকে থেকে করে এবং শুধু তাই নয় যদি কোন বান্দার উপরে আল্লাহ ওই বান্দা যদি আল্লাহর জন্য ডোনেশন করে পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার প্রতি খুশি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান দান করলে জীবনে আসে সে বিপদাপদ থেকে হেফাজত করেন আল্লাহ তালা সুসংবাদ দান করেন দুই নাম্বার হচ্ছে আপনি ফার বেশি বেশি পড়বেন ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে বেশি বেশি করবেন আপনি হাঁটতেছেন চলছেন বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এবং একটু বড় যদি পড়তে চান আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুব ইলাই লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম এটাও করতে পারেন যদি কষ্ট হয় তাহলে শুধু আস্তাগফিরুল্লাহ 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 এটা বেশি বেশি পড়বেন কারণ ইস্তেগফারের অনেক জানিয়ে দিয়েছেন <também> <S variables> যারা ইস্তেকফার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহ ক্ষমা করে দিবেন সন্তান হচ্ছে না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদ নাই সম্পদ দিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন সুতরাং দুই নাম্বার কাজ হচ্ছে আপনি বেশি বেশি করে ইস্তেকফারের আমল করবেন তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে কায়মুর বাক্যে দোয়া করবেন আপনি সব সময় আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে বলবেন কারণ আমাদের এমন একজন প্রভু আছে যার কাছে চাইলেই তিনি খুশি হয়ে যান দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ নারাজ হয় কিন্তু আমাদের এমন একজন রব আছেন যার কাছে চাইলেই সেই রব খুশি হয়ে যান যে যত বেশি চায় আল্লাহ তালা তাকে তত বেশি ভালোবাসেন সুতরাং এই তিনটি কাজ করলে আল্লাহ তালা অবশ্যই সুখবর দান করবেন